চলতি মাসের একদম শেষের দিকেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে শক্তিশালী নিম্নচাপ। আর এই নিম্নচাপের প্রভাবে দুই বঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। তো দর্শক, প্রথমে দক্ষিণবঙ্গের কথা বলি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে বিক্ষিপ্তভাবে, তবে ঘন কুয়াশার কোনো সতর্কতা নেই। সকাল আর সন্ধ্যায় থাকবে শীতের হালকা আমেজ, কিন্তু বেলা বাড়লেই রোদের দাপটে শীত ফিকে হয়ে যাবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে 10 থেকে 13 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে এবং আগামী বৃহস্পতিবারের পর থেকে তাপমাত্রা আরও 2 ডিগ্রি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং কলকাতায় পারদ পৌঁছে গেছে 16 ডিগ্রিতে। তো দর্শক, এবার উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ায় বড়সড় বদলের কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং ও পাহাড়ি এলাকায় তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রির ঘরে থাকবে আর সমতলের জেলাগুলিতে 10 থেকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় সকালের দিকে হালকা কুয়াশার দাপট দেখা যাবে। তো দর্শক, আসুন আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন জায়গাগুলিতে নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে এবং আজকের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ করে করে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দর্শক, প্রত্যেক দিনের মতো আবারও চলে আসলাম সরাসরি রাডার ম্যাপে লাইভ ওয়েদার আপডেট নিয়ে। বুধবার জানুয়ারি মাসের 21 তারিখ 2026 কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো প্রথমে আলোচনা করব যে বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে কবে থেকে রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বঙ্গোপসাগরে যেই নিম্নচাপটি এই মুহূর্তে রয়েছে সেটি কিন্তু চলতি মাসের শেষের দিকে দুই বঙ্গে প্রবেশ করার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই নিম্নচাপটি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে দুই বঙ্গে এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে আগামী কয়েকদিন। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের আবহাওয়ার সঠিক খবরগুলি পাওয়ার জন্যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। পরবর্তী ভিডিওতে আপডেটে জানিয়ে দেওয়া হবে যে কখন কখন এবং কবে থেকে এই নিম্নচাপটি রাজ্যে প্রবেশ করবে এবং কোন কোন জায়গাগুলিতে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার যদি আমরা দেখি সকালের দিকে কোথায় কেমন কুয়াশার দাপট থাকতে পারে, তো আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশার দাপট কিন্তু থাকবে এবং কুয়াশার জন্য কোনো সতর্কবার্তাও জারি করেননি আলিপুর আবহাওয়া দপ্তর। তবে হালকা কুয়াশার দাপট থাকবে এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু হালকা ধরনের কুয়াশার দাপট কিন্তু থাকবে। তবে কুয়াশার জন্য কোনো সতর্কবার্তাও জারি করেনি উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং তার পাশাপাশি বাংলাদেশেও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গাতে। তো দর্শক, আমরা প্রথমে দেখে নেব তো দর্শক, আমরা দেখে নেব যে বেলা 1টার দিকে আকাশ কেমন থাকতে পারে। তো আমরা দেখেছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালবেলায় কিন্তু আকাশ কিছু কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ ছিল এবং হালকা কুয়াশার দাপট কিন্তু দেখা গিয়েছে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে। তবে বেলা 1টার দিকেও কিন্তু দক্ষিণের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, দীঘা এবং এদিকে হলদিবাড়ি থেকে শুরু করে পাশাপাশি এদিকে যদি আমরা দেখি নামখানা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে খরিদ্দা থেকে শুরু করে চন্দননগর, হাওড়া, পাশাপাশি আরামবাগ, এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে গোলতোড়, পাশাপাশি বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, এই জায়গাগুলিতে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, সূর্য কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের এই সমস্ত জায়গাগুলিতে। এবং এরপর দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকতে পারে বেলা 1টার দিকে। তো উত্তরের আকাশ আমরা দেখেছি সকালের দিকে বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ ছিল এবং হালকা কুয়াশার দাপটে কিন্তু দেখা গিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবং বেলা 1টার দিকে কিন্তু কুয়াশার দাপট থাকার কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকারও কোনো সম্ভাবনা কিন্তু নেই। তবে কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকতে পারে।
এদিকে শ্রীরামপুর থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, কুচবিহার, ধুবড়ি থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, পঞ্চগড়, বুদা, ইসলামপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গে বেলা 1টার দিকে। পাশাপাশি শিলিগুড়ি, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং এই জায়গাগুলিতে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে উত্তরবঙ্গে বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব যে বেলা একটার দিকে বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে। তো বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে শিলং, পাশাপাশি তোরা, সিলেট, শিলচর, ময়মনসিংহ, পাশাপাশি রাজশাহী থেকে শুরু করে এদিকে মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই সমস্ত জায়গাগুলিতে। তবে আগামী কয়েকদিন কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে বাংলাদেশে, প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই বাংলাদেশের সব জায়গাতেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বেড়েছে। যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে তাপমাত্রা বাড়তে থাকবে এবং কনকনে শীতের দাপট কিন্তু আর থাকবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি জামশেদপুর, রাঁচি, এদিকে ধানবাদ থেকে শুরু করে এবং যদি একটু উপর দিকে দেখি এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দ্রকোনা, পাশাপাশি শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং আগামী বৃহস্পতিবারের পর থেকে তাপমাত্রা কিন্তু আরও 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো দর্শক, আমরা এরপর উত্তরবঙ্গের কথা বলি। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন তাপমাত্রার বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামী এক সপ্তাহ উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু একই রকমই থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ধুবড়ি, পঞ্চগড় এবং যদি একটু উপরের দিকে দেখি শিলিগুড়ি, সুরুঙ্গা, পাশাপাশি কিষানগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে এবং দার্জিলিংয়ের তাপমাত্রা থাকতে পারে 3 থেকে 4 থেকে 5 ডিগ্রির কাছাকাছি। তো দর্শক, আমরা সকাল 6টায় বাংলাদেশের পরিস্থিতি একবার দেখে নেব। তো বাংলাদেশেও কিন্তু আগামী কয়েকদিন তাপমাত্রা বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তবে বাংলাদেশে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি করে সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে। এদিকে ঢাকাতে তাপমাত্রা রয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি নগরপুর, পাবনা, এদিকে ফরিদপুর থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর এই জায়গাগুলিতে কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে গেছে। তবে আগামী 2 থেকে 3 দিন পর বাংলাদেশে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বলে জানিয়ে দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।
তো দর্শক, আজকে আমরা দেখে নেব বেলা 1টার দিকে আজকে সর্বশেষ তাপমাত্রা কত থাকতে পারে। তো প্রথমে দক্ষিণবঙ্গে দেখে নিই। কলকাতায় তাপমাত্রা যদি আমরা দেখি, কলকাতায় কিন্তু 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে গেছে বেলা 1টার দিকে। পাশাপাশি এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ভালদা, জামশেদপুর, পাশাপাশি এদিকে জলেশ্বর থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু পৌঁছে গেছে। এবং আমরা এরপর দেখে নেব উত্তরবঙ্গের বেলা 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা রয়েছে। এদিকে দিনাজপুরে তাপমাত্রা থাকছে 23 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি এদিকে রংপুর, ধুবুড়ি, পাশাপাশি কুচবিহার, গোপালপাড়া, শ্রীরামপুর, এদিকে পঞ্চগড়, শিলিগুড়ি, সুরুঙ্গা, এই জায়গাগুলিতে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। এবং আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তন হবে না। তবে তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের জেলাতে প্রত্যেক দিনের সঠিক আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।